এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাতটি পার হব ভরা দাম কয়েক হাজারবার পারে দেব ইংলিশ তোমাকে একটিবার দেখতে পাব এটুকু ভরসা পেলে অনায়াসে ডিগি গাবু এই ক্যারার পাশে সুরে যখন না যে পাতাল করিতে কিংব উমার বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা করব তাহলে অত্যন্ত মরুভূমি অনায়াসে হেঁটে পারি দেব কাটা ডিগি গাবো সহজে লোকলজ্জা লজ্জা ঝেড়ে উসে ফেলে যাব যে কোনো সময় কিংবা পার্কীয় মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অমরীলা ক্রমে বাড়িতে তোমাকে দেখেছি কবি সেই কবি কোনো বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি